সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে। একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে আমাদের ঢাকা শহর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। আপনারা আসলে অবশ্যই অবহিত হয়েছেন এতক্ষণে, সে বিষয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো লেফটেন্যান্ট তৌফিকের যে মৃত্যু হয়েছে, বাংলাদেশে মনে করেন এরকম ঘটনা এর আগেও ঘটছে, কিন্তু এরকম নির্মমভাবে ঘটে না। আপনারা জানেন কিনা, আমি সরাসরি বলে দিই, এখানে অবশ্যই ভারত জড়িত। আপনারা কেউ বিশ্বাস করেন বা না করেন, এখানে অবশ্যই ভারত জড়িত ছিল। কারণ আপনারা যদি একটা জিনিস তদন্ত করেন, তদন্ত যদি আপনারা করতে পারেন, সব বেরিয়ে আসবে। সেটা কি? প্রত্যেক এয়ারক্রাফট যখন ফ্লাই করে, প্রত্যেক এয়ারক্রাফটের ভিতরে ব্ল্যাক বক্স থাকে। ব্ল্যাক বক্স, তার সাথে সর্বশেষ কি কথোপকথন হয়েছে, সর্বশেষ তার কথা কি ছিল, তিনি কার সাথে কথা বলছেন, যাবতীয় যত কথোপকথন ছিল সমস্ত কথা যেটাতে রেকর্ড থাকে, যেটা যেটাতে ধারণ করা হয় রেকর্ড, তার নাম ব্ল্যাক বক্স। যদি সে ব্ল্যাক বক্স উদ্ধার করা যায়, মনে করেন তদন্তের অর্ধেক কাম হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, আমি এই প্রশ্নগুলো বাংলাদেশের গোয়েন্দা গোয়েন্দা বাহিনী ডিজিএফআই সাহস থাকে এই প্রশ্নগুলোর উত্তর দিবেন। যে বিষয়ে লাইভে কথা বলতেছিলাম, দুঃখিত একটু নেট চলে গেছে। সেটা হলো তৌফিকের ফ্লাইট ফ্লাই করার আগে তিন ঘন্টা আগে সাত থেকে আট জন যেটা টিম থাকে যারা চেকিং করে, চেকিং এর পরে তারপর ফ্লাই করে। এই সাত থেকে আট জনের যে টিমটা চেক করছে, চেকিং পরে যে রিপোর্ট দিছে, এই সাতজন কোন ব্যক্তি, কোন কোন ব্যক্তি, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা কোন মতাদর্শ লালন করেন, তারা কি বাংলাদেশি না ভারতীয়, না বাংলাদেশি এবং ভারতীয় আছেন, এমনকি তাদের ব্যাংক স্টেটমেন্ট কোথায়, ব্যাংক স্টেটমেন্ট বের করেন এবং তাদের কল লিস্ট কল লিস্ট বের করেন। তাহলে আপনি সমস্ত কিছু সত্য জানতে পারবেন। তাদের কল লিস্ট, এই যে সাতজন থেকে আটজন যে যাবতীয় সবকিছু চেক করছেন, সবকিছু চেক করার পরে তো তারপরে তৌফিক ফ্লাই করছেন, তার আগে তো করেন নাই, তাই না? এত সুন্দর করে জিনিসটা যে চেক করছেন, জিনিস হলো ধন্যবাদ। এত সুন্দর করে চেক করার পরে যে রিপোর্ট দিয়েছেন, ওই রিপোর্টের ভিত্তির পরে কিন্তু তৌফিক, লেফটেন্যান্ট তৌফিক তারপরে ফ্লাই করছেন। আমরা চাই ওই সাতজন থেকে আটজনের যে টিমটা চেক করছেন তাদের পূর্ণ রিপোর্ট আমরা চাই।
তারা কোন তথ্যের ভিত্তিতে রিপোর্ট করছেন, তারা কি কি রিপোর্ট, কি কি যান্ত্রিক ত্রুটি পাইছেন। কারণ এই দুর্ঘটনা ঘটার কয়েক ঘন্টা পরে কয়েক ঘন্টা পরে মুহূর্তের ভিতরে প্রথম আলো রিপোর্ট করছে কি যে এই বিমানটা তৈরি চীনে, এমনকি যান্ত্রিক ত্রুটির কারণে যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়। ঠিক আছে, যান্ত্রিক ত্রুটি যে সাতজন থেকে আটজন যে চেক করছেন, চেক করে যে রিপোর্ট দিচ্ছেন, তারা কি জানতেন না? তারা কি জানতেন কিনা? তাদের ব্যাংক স্টেটমেন্ট, বড় কোনো লেনদেন হয়েছে কিনা এই কয়েকদিনের ভিতরে, কোনো লেনদেন হয়েছে কিনা, তাদের কল লিস্ট যাবতীয় সবকিছু চেক করুন, বিদেশি কোনো নাম্বার থেকে কল আসছে কিনা, কোন কোন নাম্বারে কথা বলছেন, কোন নাম্বার কি বাংলাদেশি না ভারতীয় না অন্য কোনো দেশি, সমস্ত তদন্ত যদি করা যায় ইনশাল্লাহ সমস্ত কিছু পুরপুর করে বেরিয়ে আসবে, পুরপুর করে বেরিয়ে আসবে যদি তদন্ত করা যায়। কিন্তু তদন্ত কি করতে দিবে? বাংলাদেশের ডিজিএফআই বলেন, এনএসএ বলেন, এরা কেউ তদন্ত করতে দিবে না। কারণ এদের ভিতরে যারা বসে আছে এরা ভারতীয়, ভারতীয় মদতে বসে আছে, এরা কখনোই ভারতের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। তারা কি বলবে জানেন? যে ব্ল্যাক বক্স, যে ব্ল্যাক বক্স যদি পাওয়া যায়, উদ্ধার করা যায়, সমস্ত তদন্তের মূল হলো কি জানেন? ব্ল্যাক বক্স যদি পাওয়া যায় সমস্ত কিছু সমাধান হয়ে যায়। ব্ল্যাক বক্স প্লাস যে সাতজন থেকে আটজন যে মনে করেন লাস্টে চেক করছে, তারা বলছেন যান্ত্রিক ত্রুটির কারণে এই সমস্যা হয়েছে। আচ্ছা, যদি যান্ত্রিক ত্রুটির কারণে সমস্যা হয়ে থাকে, সমস্ত কিছু জ্যাম হয়ে গেছে, তিনি পারতেছেন না, মানে তার হাতে কোনো কন্ট্রোল ছিল না, তার হাতে কোনো কন্ট্রোল ছিল না। অথচ মনে করেন বলতেছে কি যে যে সাতজন থেকে আটজন যে রিপোর্ট দিচ্ছে লাস্টে, যে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কি না, তাদের রিপোর্টের সে কপি কোথায়, কি সমস্যা ছিল, কি সমস্যার কারণে এরকম হয়েছে, কেন জাম হয়েছে, কেন যান্ত্রিক ত্রুটি করছে, আমরা সে তথ্য চাই, আমরা সে তথ্য চাই। ঠিক আছে, আমরা এই যে সাতজন থেকে আটজন যে টিম এই পর্যবেক্ষণ করছে, তারা যে মনে করেন যে রিপোর্ট দিছে, তাদের আমরা পরিচয় চাই, তারা কোন দেশি, তারা কোন মতাদর্শ লালন করেন, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের ব্যাকগ্রাউন্ড কি, এমনকি তাদের ব্যাংক স্টেটমেন্ট, এমনকি তাদের কল লিস্ট, এই সবগুলো আমরা একত্রে চাই। তাহলে আমরা বুঝতে পারবো এটা পরিকল্পিত নাকি এটা। কারণ কি জানেন, বাংলাদেশে এরকম পরিকল্পিত হত্যাকাণ্ড অনেক ঘটছে। বাংলাদেশে দেখেন কত সুন্দর, মাত্র বিয়ে করছে মাত্র ছয় মাস হয়েছে ভাই, মাত্র ছয় মাস হয়েছে বিয়ে করছে, এই ব্যক্তির প্রাণটা চলে গেল, তার স্ত্রী সন্তানের কি হবে, তার স্ত্রী সন্তানের কি হবে বলেন? সে চলে গেছে। দেখেন ভালো ভালো মানুষগুলো, তার চেহারা দেখে বুকটা ফেটে যায় ভাই, বুকটা ফেটে যায়। তিনি আপ্রাণ চেষ্টা করছেন, শেষ পর্যন্ত চেষ্টা করছেন রক্ষা করতে, কিন্তু পারেন নাই, পারেন নাই। কেন পারেন নাই? তারা তো কন্ট্রোল ছিল না, সমস্ত কিছু জ্যাম হয়ে গেছে, সমস্ত কিছু জ্যাম হয়ে গেছে। যদি জ্যাম হওয়ার মনে জ্যাম হওয়ার মূল কারণ কি ছিল? মূল কারণ কি? বাংলাদেশে কোনো তদন্ত দিয়া বাংলাদেশে জান্নাতুল, বাংলাদেশে কোনো তদন্ত কমিশন তদন্ত যারা করেন তাদের কাউকে দিয়ে তদন্ত করলে আমরা বিশ্বাস করবো না। তদন্ত করতে হবে আমেরিকান এফবিআই অথবা যুক্তরাষ্ট্রের এনসিএ, তারা যদি তদন্ত করে, তারা যদি রিপোর্ট দেয়, অথবা জাতিসংঘ, জাতিসংঘের তদন্তের বাদ দেওয়া হোক, অথবা আমেরিকার এফবিআই অথবা যুক্তরাষ্ট্রের এনসিএ, তারা তাদের এই তিনটা সংস্থা যদি যে কেউ তদন্ত করে, বাংলাদেশের মানুষ প্রাণ ভরে তাদের তদন্ত প্রতিবেদন নেবে, তদন্ত প্রতিবেদন নেবে। এছাড়া ওই দেখেন আমার বেস্ট ফ্রেন্ড মারা গেছে, একজন ব্যক্তির বেস্ট ফ্রেন্ড মারা গেছে, আপনি আপনারা বুঝেন কতটা, এই দেখেন এমন একটা হত্যাকাণ্ড, দেখেন প্রায় এক মনে করেন তিরিশ জন উপরে নিহত হয়েছে, এর ভিতরে শিশু আছে, কলিজার টুকরা শিশু, একটু পরে ছুটি হবে, বাসা যাবে, আব্বা মার সাথে সময় কাটাবে, মনে করেন জীবন থেকে ছুটি হয়ে গেছে। কতটা দুঃখ কষ্ট মনে করেন, এটা কাউকে বলে বোঝানো যাবে না, কাউকে বলে বোঝানো যাবে না। আপনার এত বড় দুর্ঘটনা, আপনি দেখেন বাংলাদেশের এই মনে করেন বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য ভারত সবসময় মুখিয়ে আছে, সবসময় মুখিয়ে আছে। এমনকি তারা মনে করেন এই যে জ্যাম করছে না, যা দেখেন আপনি তদন্ত করে দেখেন সমস্ত কিছুতে ভারতের সামনে হাত পাবেন, সমস্ত কিছুতে ভারত জড়িত আছে। কারণ কি, বাংলাদেশের যত অঘটন ঘটে, বাংলাদেশের যত অঘটন ঘটে, যত কুকর্ম ঘটে, যত মানুষকে খুন গুম হত্যা যত কিছু ঘটে, সমস্ত কিছু দিল্লির প্রেসক্রিপশনে হয়, সমস্ত কিছু দিল্লি যা চায় বাংলাদেশে মনে করেন গোয়েন্দা সংস্থা মনে করেন আর্মি তা করে তা করে। আপনি যদি ভারতকে শত্রু হিসেবে চিহ্নিত করতে না পারেন তাহলে আপনি বলবেন, কারণ বাংলাদেশের সমস্ত স্বার্থের বিরুদ্ধে দাঁড়ায় সবসময় ভারত। এই ভারত বাংলাদেশের কখনো ভালো চায় নাই, চাবেও না। আপনি তদন্ত করে দেখেন, সমস্ত তদন্তে সমস্ত তদন্তে আপনি ভারতকে পাবেন। কালকে রাত দুইটা চল্লিশ মিনিটে মারা গেছে, আমার অতিরিক্ত মাথা ব্যথা থাকায় আমি স্কুলে যাইনি। দেখছেন আল্লাহ পাক আপনাকে বাঁচাই দিয়েছেন ভাই। এখন আপনি মনে করতেছেন আল্লাহ পাক আপনাকে মানে আপনি আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করেন। আল্লাহ পাক মৃত্যু যে কত ভয়াবহ, আপনি যারা জীবিত আছে দেখেন তাদের অনেকের শরীরে হাত পা সব ঝলসে গেছে, শরীরের চামড়া আলাদা হয়ে গেছে, মৃত্যুর থেকেও এরা কঠিন অবস্থা। যারা জীবিত আছেন তাদের মানে মৃত্যু যন্ত্রণা কি কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট নিয়ে তারা জীবিত আছে। তারপর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক তাদেরকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করুক। এদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। আপনি সমস্ত কিছু আমি বলি বাংলাদেশের আপনি সুদূর চিন্তা করেন, আপনার স্বাধীন দেশে, আপনার স্বাধীন দেশে আপনার আমার ট্যাক্সের টাকা পালিত যে মনে করেন সামরিক বাহিনী বলেন, বলেন, এনএসএ বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, আনসার বলেন, সবাই লালিত পালিত হয় আপনার আমার ট্যাক্সের টাকা। আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে ভারতীয় রয়ের অফিস, ভারতীয় রয়ের অফিস আমাদের ক্যান্টনমেন্টে, আপনার আমার ক্যান্টনমেন্টে যে রয়ের অফিসের দুইটা ফ্লোর তাদের বরাদ্দ করা, পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি ভারত জড়িত, সবাই জানে, কিন্তু কেউ প্রকাশ করবে না। শাপলা চত্বরে হত্যাকাণ্ডে ভারত জড়িত, সবাই জানে, কেউ কিন্তু প্রকাশ করবে না। সত্য কথা বলার সৎসাহস থাকা চাই, সৎসাহস থাকা চাই। এমনকি ভারত বাংলাদেশ এমন কোন অপকর্ম না যে বাংলাদেশ করে নাই। বাংলাদেশের মানুষ গুম হয়, ভারতে গিয়া পায়। বাংলাদেশের মানুষ অত্যাচার হয়, ভারতে পায়। রয়ের এজেন্ট যারা আছে না, যারা র প্রদত্ত, এরা পুরো বিশ্বে পুরো বিশ্বে এরা সমস্ত অপকর্ম করছে। বাংলাদেশ তেমন তো Technology নাই। দেখেন এরা কানাডার মতো জায়গায় যদি খুন করতে পারে, কানাডার মতো জায়গায় যদি শিখ নেতা পান্নুনকে হত্যা করতে পারে, যুক্তরাষ্ট্র হত্যা চেষ্টা করছে, তার আগে তারা ধরছে, যুক্তরাষ্ট্র কিন্তু তারা হত্যাকাণ্ড চালাতে চেষ্টা করছে। তো আপনি চিন্তা করে দেন, ইমাজিন করে দেখেন, যারা যুক্তরাষ্ট্রে হত্যাকাণ্ড করতে পারে, কানাডা করতে পারে, আর বাংলাদেশ তো শেখ হাসিনা তাদের জন্য উন্মুক্ত ছিল। আসলে ভাই আল্লাহ বাঁচাইছে, কিন্তু বেস্ট ফ্রেন্ড মারা গেছে, খারাপ তো লাগতেছে। আমার বেস্ট ফ্রেন্ডের রক্ত প্রয়োজন ভাই। অবশ্যই আমার ধরেন আপনার যদি বেস্ট ফ্রেন্ড থাকে, আমারও তো বেস্ট ফ্রেন্ড কেউ না কেউ আছে, আমারও তো খারাপ লাগবে ভাই। বন্ধু এমন একটা জিনিস, সবার সাথে পার্ট টাইম ফুল টাইম সবসময় হয় না, কিন্তু বন্ধুত্বটা ফুল টাইম থাকে, বন্ধুত্বটা ফুল টাইম। রক্তের প্রয়োজন ছিল ভাই, আমার যদি বাংলাদেশে থাকতাম, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, আমি সর্বত্র চেষ্টা করতাম আমার যে কোন রক্ত দিয়ে যদি কারো জীবনটা বাঁচে, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতো। ধন্যবাদ ভাই আপনার। যিনি দুনিয়া থেকে চলে গেছেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন, ছোট বড় শিশু, তারা কেউ আমার আপন না, কিন্তু আমার আপনের চেয়েও বেশি। আমি সবাইকে, আর যারা দুনিয়া থেকে চলে গেছেন, সবার রুহের আত্মার মাগফিরাত কামনা করি আল্লাহর কাছে। আল্লাহ তাদের আত্মার মাগফিরাত, তাদের নিরাপত্তা, তাদের মনে করেন জান্নাতুল ফিরদাউস দান করেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। গুরুত্বপূর্ণ কথায় আসি, বাংলাদেশে কেন সুষ্ঠু তদন্ত হবে না? আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলি, এই যে ঘটনা ঘটছে, এটা সুষ্ঠু তদন্ত যদি আপনি করতে চান, এক নাম্বার যদি জাতিসংঘ তদন্ত করে আমরা মেনে নিব, দ্বিতীয় নাম্বার যুক্তরাষ্ট্রের যে এফবিআই তারা যদি তদন্ত করে তাও আমরা মেনে নিব, তিন নাম্বার যুক্তরাষ্ট্রের যে এনসিএ তারা যদি তদন্ত করে তাও আমরা মেনে নিব। কিন্তু বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থার উপর, কোনো তদন্ত কমিশনের উপর আমাদের কোনো আস্থা নাই। তার কারণ কি জানেন? বাংলাদেশে পিলখানা হত্যাকাণ্ড হয়েছে কত?